উন্নয়নের সাথে পরিকাঠামোয় বিশেষ গুরুত্ব দেবেন এডিডিএর নবনিযুক্ত চেয়ারম্যান কবি দত্ত। সহযোগিতা করবেন নবনির্বাচিত সাংসদ কীর্তি আজাদ। আশাবাদী রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। সম্প্রতি আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যানের দায়িত্ব পান কবি দত্ত, যিনি আসানসোল durgapur উন্নয়ন পর্ষদেরই ভাইস চেয়ারম্যান ছিলেন। রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতেই বুধবার আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের দুর্গাপুরের ভবনে চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণ করলেন কবি দত্ত, আর ভাইস চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণ করলেন উজ্জ্বল চ্যাটার্জি। এ বিষয়ে নবনিযুক্ত আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, হঠাৎ করে এই জায়গায় পেয়েছি। কোন কাজ আগে করব, কোন কাজ পরে করব তা এখনও ভেবে উঠতে পারিনি। তবে আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের জমির ওপর কোনো অনৈতিক কাজ করতে দেব না। মানবিকতার দিক দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করব। রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, কবি দত্ত যখন ভাইস চেয়ারম্যান ছিলেন তখন কাজ করার ইচ্ছা থাকলেও সিদ্ধান্ত নিতে পারতেন না। এবার চেয়ারম্যানের পদে বসেই আসানসোল দুর্গাপুরের উন্নয়নের কাজ করবেন। শিল্পের জন্য সরকারি নিয়ম মেনে জমি দেওয়ার ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেবেন। শিল্পের শহরে পরিকাঠামোগত নানান ত্রুটি রয়েছে, সেগুলিও সমাধানের চেষ্টা করবেন। রুজিরুটির প্রাধান্য যাতে বাড়ে সেদিকে চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে বিশেষ কাজ করবেন বর্ধমান দুর্গাপুরের নবনির্বাচিত সাংসদ কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ বলেন, আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের মধ্যে durgapur আমার আর আসানসোল শত্রুঘ্ন সিনহার। দুর্গাপুরকে আগে নিয়ে যেতে যা যা উন্নয়নের দরকার সবই করব। আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মন্ত্রী প্রদীপ মজুমদার সহ সকলে মিলে দুর্গাপুরকে ঢেলে সাজানোর চেষ্টা করব।
আমি পরিষ্কার কথা বলছি, উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয়, কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না। তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দেবো, বাট আমি এগুলো যেটা ভদ্রতা, যেটা মানবিকতা নিয়ে করা উচিত আমি করব। আমি দাদার পারমিশন নিয়ে, যদি আমি ভুল বলি দাদা আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বা এই যে জায়গা এডিডিএ আমরা বিডিং শুরু করে 60 লাখ 70 লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা, সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে, I am the last person to bother. যদি কোনো ইয়ে থাকে মানবিকতা, কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে নয়, সব কিছু করে।
বলছি স্মার্ট সিটির ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, আমি আবারও বলছি, একদম না আমি রাজনৈতিক লোক বা আমার না অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স আছে। স্মার্ট সিটি আপনাদের মতো আমিও শুনেছি, কিন্তু স্মার্ট সিটির পুরো ব্যাপারটা আমি না বুঝে আপনাকে কমেন্ট করব।
একটু তো সময় দিতে হবে, কারণ একদিকে উন্নয়ন আর একদিকে ক্রমশ কনস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে ইনফ্রাস্ট্রাকচারগুলো। সেগুলো নিয়ে যেমন আপনাদের দুশ্চিন্তা আছে, নিশ্চয়ই ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান এবং বোর্ডেরও নিশ্চয়ই দুশ্চিন্তা থাকবে।
একটা প্রশ্ন একটা যে এডিডিএ একটা অন্যতম ভূমিকা হচ্ছে শিল্পের জন্য জমি, অনেকগুলো কাজের মধ্যে একটা অন্যতম।
আমি তো আগেই বললাম অর্থনৈতিক,
তো মুখ্যমন্ত্রী আমাদের আগেই ঘোষণা করেছিলেন যে সিঙ্গেল উইন্ডো সিস্টেম, তো সেক্ষেত্রে নতুন চেয়ারম্যান, নতুন এমপি, এই সিঙ্গেল উইন্ডো বা জমি পেতে সুবিধা, এইটা কতটা অগ্রাধিকার দেওয়া হবে?
দেখুন এখন
বা বন্ধ কারখানাগুলো
বলে নি এগুলো।
ফিরিয়ে দেওয়া।
আমি প্রথমেই বললাম যে একটা ডেভেলপমেন্ট বোর্ডের উন্নয়নের যে ব্যাপ্তি সেটা কিন্তু খালি ওই পরিকাঠামোগত উন্নয়ন নয়। এখানে প্রথমেই আমি বলেছি অর্থনৈতিক এবং আর্থসামাজিক। অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে নিশ্চয়ই যেখানে রুজি রোজগার বাড়ে, মানুষের এমপ্লয়মেন্টের অপরচুনিটি বাড়ে, আর একটা শিল্প শহরে সেটা তো একটা বড় প্রাধান্যের জায়গা। কিন্তু সেখানে এডিডিএর এই ধরনের শিল্প করার জন্যে জমি দেওয়ার স্কোপ কতটা আছে সেটা আগে ওনাকে দেখতে হবে। এবং এই যে সিঙ্গেল উইন্ডো সিস্টেম যেটা, সেটা কিন্তু সর্বক্ষেত্রে সমন্বিতভাবে উইন্ডো চালানো হয়, যেখানে শিল্পের জন্যে যত রকমের ক্লিয়ারেন্সেস লাগে সেগুলোকে এক করে। কারণ এডিডিএর হাতে আর থাকবে খালি কিন্তু জমির ব্যাংক আছে ওনাদের, সেই জমি সংক্রান্ত যাতে সহজসাধ্য হয় মানুষের কাছে ওনাদের নিয়ম মেনে দেওয়ার, কারণ এটা সরকারি জমি তো, সেই জন্যে ওনাদের পক্ষে কাউকে আলাদাভাবে নতুন ধারা করে দেওয়া সম্ভব নয়।
ইন্ডাস্ট্রির জন্য কোনো ল্যান্ড ব্যাংক এরকম কিছু চিন্তা ভাবনা আছে?
না, সেগুলো বোর্ড ডিসাইড করবে। তবে নিশ্চয়ই ইন্ডাস্ট্রির জন্যে যেটা দরকার, যেটা ওনাদের যে সম্পদ আছে তার ভেতরে হবে, নিশ্চয়ই সেগুলো তারা বিচার করবেন।
স্যার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই
सबसे पहले हम बहुत बधाई देते हैं अपने नवनिर्वाचित चेयरमैन को, श्री Kabi Dutta को। हमारे उज्जवल दा यहाँ पर वाइस चेयरमैन बने हैं। और सबसे प्रसन्नता की बात यह है, नूतन एमपी, नूतन चेयरमैन, नूतन विचार आगे हम लोग लेकर के आएंगे। हमारे साथ में आदरणीय पश्चिम बंगाल के मंत्री वरिष्ठ बड़े भाई प्रदीप मजुमदार जी भी हैं। आपका अनुभव रहेगा, हम लोग नए लोग हैं, वैसे तो एमपी पहले रहे हैं हम और वाइस चेयरमैन भी रहे हैं Kabi Dutta जी, लेकिन हम लोग का यही रहेगा कि durgapur और आसनसोल, durgapur तो हमारे में पड़ेगा, आसनसोल शत्रुघ्न जी में पड़ेगा, लेकिन नया विचार लेकर, नई चीज़ लेकर नूतन काम के साथ हम लोग आगे बढ़ेंगे। जहाँ तक हमारे सहयोग की आवश्यकता होगी, हमारी तरफ से सहयोग में कोई कमी नहीं होगी कि durgapur में हम लोग किस प्रकार से आगे सहयोग करके विकास कर सकते हैं। हमारे अध्यक्ष जी यहाँ पे चेयरमैन साहब हैं ही, उपाध्यक्ष भी हैं। हम लोग सब मिल करके एक सुंदर अच्छा durgapur को बनाने का हम लोग का पूरा प्रयास रहेगा, उसमें हम लोग कोई कमी नहीं छोड़ेंगे। तो एक बार पुनः हमारे नूतन चेयरमैन का और वाइस चेयरमैन का हम हार्दिक बधाई करते हैं और आशा करते हैं कि अगले 5 साल में हम लोग durgapur के लिए अच्छा कुछ करेंगे।